এনএসআই এবং পুলিশের যৌথ অভিযানে ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের আশপাশ থেকে ইতিমধ্যে ৬ দালালকে আটক করেছে। দর্শক, feni প্রত্যয়ের ফেসবুক লাইভে সরাসরি যুক্ত রয়েছে ২৫০ শয্যা জেনারেল হাসপাতাল থেকে। যেটি বলতে হয়, এর আগেও এখানকার আশপাশে যে দালালদের উপদ্রব রয়েছিল, তারা আসলে বিভিন্নভাবে তাদের আটক করার চেষ্টা করলেও সেটি অনেক সময় সম্ভব হয় না। তবে আজকে সকাল ১০টা বাজে যৌথ অভিযান, পুলিশ এবং এনএসআই যৌথ অভিযানে ৬ দালালকে ইতিমধ্যে আটক করা হয়েছে। আমরা সরাসরি feni Prottoy লাইভে যুক্ত রয়েছি। এখানকার যে দালালগুলো রয়েছে, সাধারণ রোগীদের অভিযোগ, তারা আসলে এখানে রোগীদের বিভিন্নভাবে হয়রানি করা হয় এবং এখানকার ২৫০ শয্যা জেলা হাসপাতালের যারা কর্মরত রয়েছেন এবং বিভিন্ন ডাক্তারদের যোগ সাজসতা, তারা বিভিন্নভাবে এখানকার রোগীদেরকে অন্যত্র বা বিভিন্ন ক্লিনিকে উচ্চ খরচে দেখানোর বা সেখানে তাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য উদ্বুদ্ধ করে এবং তাদেরকে সেখানে নানানভাবে সেখানে উদ্বুদ্ধ করে। আমরা সরাসরি feni Prottoy দেখাচ্ছি, এখানে যে গাড়িটি রয়েছে সেখানে ৬ জন দালালকে রাখা হয়েছে। অভিযান চালিয়ে যাদেরকে আটক করা হয়েছিল তারা এখানে আইন শৃঙ্খলা যারা দায়িত্বরত রয়েছেন তারাও রয়েছে। আমরা একটু যদি দেখাই আপনাদেরকে, এরপরে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হবে, আইনে যে প্রক্রিয়া রয়েছে। আরও একজন দালালকে আটক করেছি ইতিমধ্যে, অর্থাৎ ৬ জনের পর আরও একজনকে আটক করা হয়েছে। কিছুক্ষণ আগে আরও একজনকে আটক করা হয়েছে, যেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
হচ্ছে আমরা দৌড় দিয়েছেন কেন ভাই?
মানুষজন দেখে দৌড়ে মানে ভয় পেয়ে গেছে। কই অন্য কেউ কি ভয় পান মানুষজন দেখলে?
না না না,
আর কেউ ভয় পাচ্ছে?
না না, আমি হাসপাতালে।
কার দালালি?
না না, আমি
আচ্ছা, দালালি না, দালালি দালালি শব্দটা আমরা
আমি গাড়ি চালাই।
গাড়ি চালান মানে শ্বাসটা ঠিক আছে।
আপনারা আমি সুন্দরভাবে বলছেন ভাই, দাঁড়ান কথা বলবেন, আর দৌড় মারলেন কেন?
হইল নি কথাটা, আমি দৌড় মারতে নিজে নিজে
মোবাইলটা বের করে দেখেন এখানে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করে সেটা দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন আরো এক দালালকে এখানে
যেটি বলতে হয় যে অভিযান পরিচালনা করার মাধ্যমে আরও একজন দালালকে আটক করেছেন।
এনএসআই যখন তাকে দাঁড়াতে বলেছিল তিনি না দাঁড়িয়ে দৌড় দিয়েছিলেন এবং তাকে
এনএসআই তাকে দাঁড়ানোর জন্য বললে তিনি আসলে ভীতস্ত হয়ে দৌড় দেন এবং এক পর্যায়ে তাকে জোরপূর্বক আটক করা হয়। যেটি দেখানোর চেষ্টা করছি, সরাসরি তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখানে আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি feni প্রত্যয়ের লাইভে।
চিকিৎসকের দালাল, হাসপাতালের দালাল নয়, নিজের মুখে স্বীকার করেছে।
ক্লিনিকের সাথে আমি যে আপনাকে জিজ্ঞাসা করেছি আপনি ক্লিনিকের সাথে আছেন কিনা, আপনি বলতেছেন আপনি ক্লিনিকের সাথে নাই, মানে
আমরা যেটি দেখাচ্ছি ইতিমধ্যে আরো একজনকে আটক করা হয়েছে এবং তাকে এখানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি আসলে বলছেন যে তিনি আসলে কোনো চিকিৎসকের দালাল নয়, তবে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে তথ্য নেওয়ার চেষ্টা করছে।
ঠিক আছে, আপনাদের সবারই তথ্যপত্র লিখবো। আপনি যেহেতু আপনার বিরুদ্ধে আমরা রেগুলার কেস করবো, কোনো টেনশনের কিছু নাই। আর যারা স্বীকারোক্তি দিবে তারা হলো বয়কটের আওতায়, কোনো ব্যাপার না, এভাবেই থাকেন। কিছুক্ষণ পরে আমরা করে দেব। কিভাবে কেন দৌড়াদৌড়ি করবেন? এখন আপনাকে কোন ডাক্তারের কাছে নিয়ে গেলে ভালো হবে?
ওনার নামে চিকিৎসা পায়ের নিচে গাড়িতে আমরা ঢুকেছি।
ওই তো কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে? চেষ্টা করলে কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে বা কোন ক্লিনিক, এখানে ভালো কোন ক্লিনিকে গেলে আপনি একটু চিকিৎসা পাবেন, আমরা সেখানে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
নাম কি? নামটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ,
নাম কি জানেন না?
এখানে জরুরি বিভাগে গেলেই হবে। এই আমাদের একজন লোক দিয়ে
দর্শক যেমনটি বলছিলাম, মোহাম্মদ আলাউদ্দিন সিনিয়র সহকারী কমিশনার, তিনি আসলে জিজ্ঞাসাবাদ করছেন। আরো একজনকে এখানে আটক করা হয়েছে। তিনি বলছেন যে যদিও তিনি বলছেন যে তিনি কোনো ক্লিনিকের বা তিনি কোনো ডাক্তারের দালাল নন, তবে আমরা সেটি এখনো তিনি আমাদেরকে সেই সত্যতা দিতে পারছেন না। আমরা সরাসরি যুক্ত রয়েছি Feni Prottoy লাইভে। যদি বলতে হয় যেটি, যে এখানে আরো তিনি ছাড়াও আরো 6 জনকে আটক করা হয়। এই আমি যে গাড়িটি এখন দেখাচ্ছি সেই গাড়িটিতে আসলে বাকি 6 জনকে রাখা হয়েছে। এখানে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট আসবেন এবং তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদেরকে সর্বশেষ এদের আসলে কোন প্রক্রিয়ায় শাস্তি দেওয়া হবে বা কি করা হবে সেটি আমাদেরকে জানাবেন। আমরা দেখছি এখানে আসলে তাদেরকে নেয়ার প্রস্তুতি চলছে। যেটি বলতে হয় যে ইতিপূর্বে আমরা জানি যে feni 250 শয্যা জেনারেল হাসপাতালের আশপাশে এ ধরনের দালালদের প্রায় উপদ্রব দেখা যায়। বিভিন্নভাবে এদেরকে আসলে তারা যে দালালি পেশায় জড়িত, তারা যে কাজগুলো করে থাকে বিভিন্নভাবে রোগীদেরকে হয়রানি সহ অন্যান্য যে ক্লিনিকগুলো রয়েছে প্রাইভেট, সেখানে চিকিৎসা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করার তারা যে প্রক্রিয়া চালানো হয় সেটা থেকে তাদেরকে অব্যাহত রাখার জন্য নানান অভিযান চালানো করা হয়, কিন্তু সেই অভিযানে অনেক সময় তারা ধরা পড়ে না। আমরা যেটি ইতিপূর্বে জেনেছি যে এখানে আসলে 250 শয্যা জেনারেল হাসপাতালের যে কর্মীরা রয়েছে, অর্থাৎ বিভিন্ন ডাক্তার বা অন্যান্য যে কর্মীরা রয়েছে, তাদেরও একটি যোগ সাজসতা রয়েছে এসব দালালদের সাথে, অর্থাৎ রোগীদেরকে অন্যথায় প্রাইভেট ক্লিনিক কিংবা অন্য কোথাও চিকিৎসা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করার ক্ষেত্রে। আমরা যেটি দেখাচ্ছি আপনাদেরকে, এই সাদা গাড়িটিতে দালালদেরকে আটক করা হয়েছে এবং এখানে রাখা হয়েছে। আরও একজনকে কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করেছে, আরও একজনকে আটক করে নিয়ে আসা হয়েছে অভিযান চালানোর মাধ্যমে। আমরা যেটি দেখাচ্ছি, এখানে আইন শৃঙ্খলার যারা দায়িত্ব পালন করছে তারাও রয়েছেন ডিবি পুলিশ, পুলিশ এবং এনএসআই সদস্যরাও।